প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম new update twenty eight version, দুই হাজার চব্বিশে নিউ আঠাশ ভার্সন অটো রাইস মিল। যে মেশিনটা দেখছেন এটা হলো তিন মাথার ম্যাজিক মেশিন। এই মেশিনটা দিয়ে আপনাদের কাজ করে আজকে দেখানো হবে কিভাবে কি কাজ করতে পারবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং মেশিন কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন এবং কোথায় থেকে পাবেন ডিটেলস আজকে আপনাদের ভিডিও দেখানো হবে। আজকে যে ভিডিওটা এটা ভিডিওতে দেখছেন এটা টোয়েন্টি আঠাশ ভার্সন অটো তিন মাথা ম্যাজিক মেশিন। এটাতে আমরা গম ভাঙিয়ে দেখাবো এবং গম থেকে আটা বানিয়ে দেখাবো আপনাদের। তো আজকে ভিডিওটা পুরো দেখবেন ডিটেলস, আর আপনারা কে কোথায় থেকে দেখছেন আজকে কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। তো এটা হলো দুই হাজার চব্বিশের নিউ আপডেট আঠাশ version combined auto rice mill. এই মেশিনে এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি পেতে আপনারা অবশ্যই ওয়ারেন্টি কার্ডটি বুঝে নেবেন। তো আমাদের ডিসক্রিপশন দেয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ডিটেলস জানতে পারবেন এবং মেশিন অনলাইনে মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখানে আপনারা যোগাযোগ করে কিভাবে নিতে পারবেন এবং দাম কত, ডিটেলস কি কি সুবিধা, ডিটেলস আপনারা এটাতে জানতে পারবেন। আর যে মেশিন দেখছেন এটার ভিতরে আমাদের যে ব্লেড আছে কার্বন স্টিলের ব্লেড এবং যে জালি দেখতেছেন যে নেট, এটা এসএস এর জালি। আপনারা কেনার আগে অবশ্যই এটা দেখে শুনে ক্রয় করবেন। অনেকে দুই হাজার চব্বিশের আগে যে মডেলগুলো ছিল মেশিন দুই হাজার twenty version, twenty six version, twenty four seven যেগুলোতে আছে ওনারা আপনারা টোয়েন্টি এইট ভার্সন বলে বিক্রি করে। কিন্তু আমাদের যে মেশিন এটাতে আপনারা আট থেকে নয় মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন এই মেশিনটা দিয়ে। আর আগের যে টোয়েন্টি ফোর ভার্সন মেশিন ছিল ওটাতে আপনারা চার থেকে পাঁচ মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারতেন। তাই আপনারা কেনার আগে অবশ্যই দেখে শুনে মেশিন ক্রয় করবেন।
এখানে আপনার অটো চেঞ্জাভার আছে, ইলেকট্রিকের সাহায্যে আপনারা একদিকে ধান ভাঙ্গাইতে পারবেন, একদিকে আপনারা গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। দেখেন এখানে আমরা গম দিয়েছি, গম থেকে আমরা আটা তৈরি করব। তো আজকে আপনারা পুরো ভিডিওটি দেখবেন যে এটা দেখছেন প্রেশার হুইল, প্রেশার হুইলের সাহায্যে আপনারা এখান থেকে আটাও তৈরি করতে পারবেন, গরু ছাগলের জন্য দানাদার খাবারও তৈরি করতে পারবেন। এবং এখান থেকে আপনারা যদি মনে করেন যে আরও বড় করবেন সেক্ষেত্রেও আপনারা করতে পারবেন। এখান থেকে অবশ্যই আপনারা যে সাইজ করবেন সে সাইজে আপনারা এখান থেকে করতে পারবেন এই গ্রাইন্ডার মেশিনে। এটা হলো আমাদের আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এই মেশিনের সাহায্যে আমরা আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধনিয়া যত প্রকার মশলা আছে আপনারা এটার থেকে আপনারা পাউডার করতে পারবেন। তাই কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আপনারা বুঝে নেবেন। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং যেখানে আমাদের ডিলার আছে আপনারা ডিলারদের কাছ থেকে আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। বারবার আপনাদের বলছে অবশ্যই কষ্টের টাকায় মেশিন কিনবেন, দেখে শুনে আপনারা মেশিনটি ক্রয় করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।